আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমিবাতাস হইয়া জড়াইব কেশে, বেণী যাবে যবে খুলিতে। তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ, কাঁদিবে পবন, রোদন হইয়া আসিব তখন তোমার বক্ষে জুড়িতে। আসিবে তোমার পরম উৎসবে কত প্রিয়জন কে জানে। মনে পড়ে যাবে কোন সে ভিখারি পায়নি ভিক্ষা এখানে। তোমার কুঞ্জ পথে যেতে হায়, চমকি থামিয়া যাবে বেদনায়। দেখিবে কে যেন মরে মিশে আছে তোমার পথের ধূলিতে। আমি চিরতরে দূরে সরে যাব, তবু আমারে দেব না ভুলিতে, তবু আমারে দেব না ভুলিতে।